নামাজের মধ্যে তাশাহুদ পড়ার সময় তর্জনী আঙ্গুল উঁচু করার বিধান কি? নামাজের মধ্যে এক রাকাতে ভুলে তিনবার সেজদা দিলে কি নামাজ দ্বিতীয়বার পড়তে হবে? দোকানে কি বিড়ি সিগারেট বিক্রি করা সম্পর্কে ইসলাম কি বলে? মেয়েরা হাত পায়ের নখ বড় রাখলে কি নামাজে অসুবিধা হবে? চুল কাটার ইসলামিক বিধান কি? পিরিয়ড চলাকালীন সময় মুখস্থ কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? জিকির করার সময় মনে খারাপ যৌন চিন্তা আসে, এখন কি করণীয়? জিকির কি বাতিল হবে? মেয়েরা কি চুল বেঁধে নামাজ পড়বে নাকি চুল খুলে পড়বে? শুক্রিয়া সেজদা কিভাবে দেয়? পাত্রের ভেতর হাত ঢুকিয়ে অজু করা যাবে কিনা? ভিডিও গেমস খেলা যাবে কিনা? আজানের মতো করে একামত দেয়, এটা কি ঠিক? বাড়িতে গিয়ে কোরআন খতম করার বিধান কি? বিলম্ব না করে চলুন আমরা চলে যাই আমাদের প্রশ্নোত্তরে সরাসরি। রাসেল আলম জানতে চেয়েছেন, আমাদের দেশে আজানের মতো করে একামত দেয়, এটা কি ঠিক? আজানের মতো করে একামত এটি সহিহ মুসলিমের হাদিস দ্বারা প্রমাণিত, অর্থাৎ দুইবার দুইবার করে দেওয়ার কথা যেটা বলছেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হাইয়া সালাহ হাইয়া আল ফালাহ, এগুলো ডাবল করে বলা এটি সহিহ মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত, আর সিঙ্গেল করে বলাটাও সহিহ মুসলিম হাদিস দ্বারা প্রমাণিত। অতএব কোনোটিকে সুন্নার খেলাফ বলা যাবে না। এরপরে তানজিন মিষ্টি জানতে চেয়েছেন, মেয়েরা হাত পায়ের নখ বড় রাখলে কি নামাজে অসুবিধা হবে? নামাজ হয়ে যাবে যদি আপনি নখের ভেতরে চিপায় পানি পৌঁছাতে পারেন, তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, নামাজের কোনো সমস্যা নেই। তবে যদি ব্যাপারটি এরকম হয় যে নিচে পানি পৌঁছাচ্ছে না, অতিরিক্ত হওয়ার কারণে, বড় হওয়ার কারণে ময়লা জমে যাচ্ছে, তাহলে সেটা একে তো অনুচিত, দ্বিতীয়ত হলো যদি পানি না পৌঁছে তাহলে সেক্ষেত্রে নামাজই হবে না। যেমন নখ যদি বের হয়ে থাকে তাহলে তলার অংশতে পানি পৌঁছাইতে হবে, কারণ বাইর হয়ে আসে, ওইটা আপনার দৃশ্যমান অংশ হয়ে গেল, অতএব ওখানে পানি পৌঁছাইতে হবে। বিধায় সেখানে আপনাকে পানি পৌঁছাটা নিশ্চিত করতে হবে। যদি করেন তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে, কিন্তু এরকম করাটা অনুচিত। মামুন বিল্লাহ জানতে চেয়েছেন, চুল কাটার ইসলামিক বিধান কি? চুল কাটবেন এবং লম্বাও করতে পারেন, দুইটাই অপশন রয়েছে, বরং চুল লম্বা রাখা সুন্নাত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, সেটা কান পর্যন্ত কাঁধ পর্যন্ত হতে পারে এবং তার মাঝামাঝি হতে পারে, জুম্মালি মাফরা তিনভাবে রাখা যেতে পারে। আর কাটলে পুরো মাথাকে সমান করে কাটবেন, এক জায়গায় বড় একবার ছোট করে বা কিছু অংশ চেঁচে কোনো অংশ বড় করে রাখা, এটাকে কাজা বলা হয়েছে হাদিসের ভাষায়, যেটি গুনাহ। আল্লাহ কানিস ফাতেমা জানতেছেন, পিরিয়ড চলাকালীন সময় মুখস্থ কোরআন তেলাওয়াত করা যাবে কিনা? এ বিষয়ে একটু আগেই বলেছি, শুনে নেবেন। মুখস্থ কোরআন তেলাওয়াত করার বিষয়টি ইখতিলাফি, ওলামা ইকরামের জমহুর বা বেশিরভাগ আলেমরা এটাকে নিষেধ করেছেন, যদিও অনেক ওলামা ইকরাম এটা অনুমোদন দিয়েছেন, বিশেষ করে সৌদি আরবের স্কলারগণ বিন বাজ, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ সহ অনেকে অনুমোদন দিয়েছেন। তারা বলেন যে আসলে পরিষ্কারভাবে কোরআন তেলাওয়াত করতে মাসিক অবস্থায় কোনো হাদিসে নিষেধ করা হয়নি। হ্যাঁ, আর যারা নিষেধ এর কথা বলেন তারা বলেন যে গোসল ফরজ হওয়া ব্যক্তি জুনুবি, তার জন্য কোরআন তেলাওয়াত নিষেধের বিষয়টি পরিষ্কার বলা আছে, আর হায়েজ অবস্থা গোসল ফরজ হয়, অতএব এখানেও সেই বিধান চলে আসবে। তো নিরাপদ হলো তেলাওয়াত না করে আপনি তেলাওয়াত শুনলেন। এরপরে এমডি জাকির জানতে চেয়েছেন, দোকানে কি বিড়ি সিগারেট বিক্রি করা সম্পর্কে ইসলাম কি বলে, যদিও আমরা খাই না।
আমরা বলেছি এই বিষয়ে একটা ভিডিও ক্লিপে, দোকানে বিড়ি সিগারেট রেখে বিক্রি করলে সেই উপার্জিত অর্থ আমাদের জন্য হালাল হবে না। যদি কেউ দোকানে বিড়ি সিগারেট না রেখে দোকানদারি করতে পারেন সেটা হবে সবচেয়ে ভালো। আর যদি এটা না রেখে তিনি তার কোনো উপায় না থাকে তাহলে সেক্ষেত্রে এইটার উপার্জনের টাকাটাকে তিনি আলাদা করে রাখবেন, সেটা তিনি ভক্ষণ করবেন না এবং সেটা তিনি দান করে দিবেন সওয়াবে নিয়ত করা ছাড়া। এটা হলো তার নিষ্কৃতির উপায়। আর সাধারণ অবস্থাতে বিড়ি সিগারেট বিক্রি করা জায়েজ নেই, কারণ এটা অন্যায় কাজে সহযোগিতা করার শামিল। এরপরে আদনান ইসলাম আপনি জানতে চেয়েছেন ভিডিও গেমস খেলা যাবে কি না। ভিডিও গেমস খেলা যাবে না। ভিডিও গেমস সময় অপচয় করে, সময় নষ্ট করে এবং এখানে এটা কোনো সুস্থ বিনোদনের কোনো জায়গা নয় এবং এগুলো একজন মানুষের মধ্যে আসক্তি তৈরি করে, নামাজ সহ অন্যান্য ইবাদতকে নষ্ট করে দেয় এবং সর্বোপরি সেগুলোতে মারামারি, কাটাকাটি সহ বাজে জিনিসের উপস্থিতি থাকে বেশিরভাগ। অনেকগুলো কারণ রয়েছে, একটি কারণ শুধু নয়, সবগুলো কারণকে সামনে রাখলে ভিডিও গেমস খেলা মুসলমানের জন্য জায়েজ নয়। তবে সেটা হারাম পর্যায়ের গুনাহ হবে না, এটা না জায়েজ, মাকরু এবং অপছন্দনীয় পর্যায়ের হবে। হ্যাঁ, হারাম কিছু যদি থাকে তাহলে সেক্ষেত্রে হারাম হবে। যেমন পাবজি গেমস সহ অনেক গেমসের কথা আমরা জানি, যে গেমসগুলোতে আপনার এমন এমন বিষয়গুলো রয়েছে যেগুলো একজন মুসলিমের জন্য হারাম এবং শিরকে প্রমোট করা, সমর্থন করা, বিশ্বাস করার মতো বিষয়গুলো এর সাথে জড়িয়ে যায়, যার কারণে সেরকম যদি কিছু হয় তাহলে সেগুলো মানে খেলা অবশ্যই হারাম হবে। ইউটিউবে আইডি থেকে আপনি জানতে চেয়েছেন পাত্রের ভেতর হাত ঢুকিয়ে অজু করা যাবে কিনা। যাবে, কোনো অসুবিধা নেই। এমনি তবে এক্ষেত্রে হাতে কোষ করে পানি নিয়ে আগে হাতটাকে তিনবার পানি নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নিয়ে তারপরে আপনি অজু করবেন, এটা হলো সুন্নাহ। মোকসেদ আলী জানতে চেয়েছেন মেয়েরা কি চুল বেঁধে নামাজ পড়বে নাকি চুল খুলে পড়বে? এক্ষেত্রে ইসলামী শরিয়ার বিশেষ কোনো নির্দেশনা নেই যে মেয়েরা চুল বেঁধে পড়তে হবে বা খুলে পড়তে হবে, স্বাধীনতা রয়েছে। আপনি চাইলে বেঁধে পড়তে পারেন, চাইলে খুলে পড়তে পারেন। হ্যাঁ, যে বিষয়টা আপনার খেয়াল করতে হবে তা হলো আপনার চুল যেন প্রদর্শিত না হয়, সে যেন ঢাকা থাকে কাপড় চোপড় কোনো কিছু দিয়ে, বাস এটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার কাপড়ের ভেতরে চুলটা কি বাঁধা না খোলা, এটাতে কিছু আসে যায় না। হ্যাঁ, খুলে রাখলে যদি আপনার নামাজে ডিস্টার্ব হয়, রুকু সিজদা গেলে সেটা আপনার ঝামেলার কারণ হয়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই বেঁধে রাখা উত্তম। কিন্তু বাঁধা খোলার জন্য আলাদা কোনো নির্দেশনা ইসলামে নাই, ঢেকে রাখাটা হলো মৌলিক নির্দেশনা। এরপরে নাসরিন আখি আপনি জানতে চেয়েছেন নামাজের মধ্যে এক রাকাতে ভুলে তিনবার সেজদা দিলে কি নামাজ দ্বিতীয়বার পড়তে হবে? নামাজের মধ্যে এক রাকাতে ভুলে তিনবার সেজদা দিলে আপনাকে শেষে সেজদা সহু করলে নামাজ হয়ে যাবে ইনশাআল্লাহ। আননোন পার্সন আইডি থেকে জানতে চেয়েছেন জিকির করার সময় মনে খারাপ যৌন চিন্তা আসে, এখন কি করণীয়? জিকির কি বাতিল হবে? জিকির বাতিল হবে তা নয়, তবে মনে বাজে চিন্তা আসাটা এটা তো নিজের নিয়ন্ত্রণে না, এজন্য বাজে পরিবেশ থেকে যথাসম্ভব নিজেকে সরিয়ে আনা উচিত। আর যখনই মনে হবে তখনই সাথে সাথে নিজেকে নিজে ভৎসনা করে ইস্তেগফার করে তওবা করে তিনি আবার আল্লাহর দিকে মনোনিবেশ করবেন ইনশাআল্লাহ বিইযনিল্লাহ। এই স্ট্রাগল করতে করতে একটা সময় তার জন্য এগুলো থেকে বেরিয়ে আসা সহজ হবে। তিনি তার চেষ্টাকে অব্যাহতভাবে চালাবেন, নিরাশ হবেন না। এবং এটা আসতেই পারে, শয়তান এগুলো মানুষের মনের ভিতরে সৃষ্টি করে, কারণ সে তো লেগেই আছে আমাদের ইবাদতকে নষ্ট করার জন্য। অতএব আমরা হাল ছেড়ে দিলে তো সে জিতে গেল। আমরা এর কারণে জিকির নষ্ট হয়ে গেছে এমনটি মনে করবার কোনো কারণ নেই। আমি চেষ্টা করব নিজের নফসের বিরুদ্ধে যুদ্ধ করে সঠিকটা করে যাওয়ার। শেখ সোহানুর রহমান জানতে চেয়েছেন, নামাজের মধ্যে তাশাহুদ পড়ার সময় তর্জনী আঙ্গুল উঁচু করার বিধান কি? এটা সুন্নাত, কেউ না করলে অসুবিধা নেই, নামাজ হয়ে যাবে, কিন্তু সুন্নাত বা মুস্তাহাব। অর্থাৎ আমরা যখন তাশাহুদ পাঠ করব তখন আমরা তাশাহুদের মধ্যে মূলত সাক্ষ্য দিচ্ছি আল্লাহর একত্ববাদের, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রিসালাতের। তখন আমরা আঙ্গুল উঁচু করে মুখের সাক্ষ্যটাকে আমার আঙ্গুলের সাথে আমার আচরণের মাধ্যমে আমি মিলাচ্ছি। অর্থাৎ আমি মুখে বলছি আল্লাহ ছাড়া কোনো সত্যিকারের মাবুদ নাই, সাক্ষ্য দিচ্ছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল সাক্ষ্য দিচ্ছি, আবার তার সাথে আমি আঙ্গুল উঁচু করে আমি সাক্ষ্যর সাথে ওইটাকে আমি মেলাচ্ছি। তো এটা জায়েজ, এটা মুস্তাহাব, করা উচিত। যদি কেউ না করেন নামাজ হয়ে যাবে। তানজিলা তাবাসসুম জানতে চেয়েছেন, শুকরিয়া সিজদা কিভাবে দেয়? আল্লাহু আকবার বলে সরাসরি সিজদা চলে যাবেন, যে আল্লাহর তাসবিহ, সিজদা তাসবিহ পাঠ করবেন, পড়ে উঠে যাবেন, বাস এটাই হলো শুকরিয়া সিজদা। শুকরিয়া সিজদা উজু লাগবে কিনা? বিন বাজ রহমাহুল্লাহ সহ সৌদি আরবের স্কলারগণ বলেছেন উজু লাগবে না, অন্যান্য উলামা একরাম বলেছেন উজু লাগবে। তো পদ্ধতিগত কোনো পার্থক্য নেই। এমডি আকিব জানতে চেয়েছেন, বাড়িতে গিয়ে কোরআন খতম করার বিধান কি? ভাই আকিব, বাড়িতে গিয়ে কোরআন খতম করাতে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি যেটা বোঝাতে চেয়েছেন সেটা হলো যে মাদ্রাসার হুজুররা, ছাত্ররা, হিফজখানার স্টুডেন্টরা তারা অনেক সময় দলবদ্ধভাবে বিভিন্ন ঘর বাড়িতে গিয়ে গিয়ে কোরআন খতম করে আসে। এটি কোনো জায়েজ কাজ নয়। কোরআনে কারিম কারোর বাড়িতে যায় পড়লে এর কোনো বিশেষ কোনো ফজিলতের বিষয় না। যে কোনো জায়গায় আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, কিন্তু আমাদের দেশে মনে করা হয় যে আমি তেলাওয়াত করতে পারছি না, তাহলে দশজন হুজুর ঠিক করলাম, ওনারা এসে কী করলেন, আমার বাড়িতে কোরআন তেলাওয়াত করে গেলেন। তো আপনার বাড়িতে ওনারা এসে কোরআন তেলাওয়াত করলে আপনার কী লাভ হলো? যিনি তেলাওয়াত করছেন সব তিনি পাবেন। আল্লাহ বলেছেন লাইসাল ইনসান ইল্লা মা সাআ, মানুষ নিজে যে কাজটা করেন ভালো কাজ, তিনি সেটার বিনিময় পাবেন। অতএব যিনি কোরআন তেলাওয়াত করেছেন তিনি তার বিনিময় পাবেন। আপনি তো আর কোরআন তেলাওয়াত করেননি, তাহলে আপনি তার তেলাওয়াতের বিনিময় কীভাবে পাবেন? আর এ ধরনের বিনিময় এটা ট্রান্সফার করার কোনো স্কোপ নাই যে আমি তেলাওয়াত করলাম সবটা আপনাকে দিয়ে দিলাম, এরকম কোনো সুযোগ ধারণা ইসলামের কোথাও দেওয়া হয়নি।